আমার বাচ্চাদের বিরিয়ানি খুব পছন্দের খাবার, যে কারণে আমি মাঝে মাঝে বিরিয়ানি করতে পছন্দ করি। আজ কদিন থেকেই বাচ্চাটা বলছে বিরিয়ানি খাবে বিরিয়ানি খাবে, যে কারণে আজকে রান্না শুরু করে দিলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই।
আমি এখানে আধা কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিয়েছি, কয়েক টুকরা আলু নিয়ে নিয়েছি। মুরগির মাংসটা আমি সুন্দর মতো সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে এখানে আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। এরপরে মুরগির মাংসটা আমি দিয়ে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি, সামান্য একটু ধনের গুঁড়া দিয়েছি, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা যে যেমন ঝাল খেতে চান পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি এই মশলাগুলো দিয়ে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। আর সব মশলা ভাজা হলে দিব। একটু তেজপাতা দিব, গরম মশলা, এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ এগুলোও আমি দিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ কুচি এবং পেস্ট মশলাটা একটু পরে দিব। আগে সুন্দর করে ভেজে নেব। এই মশলাগুলো দিয়ে যদি ভাজা যায় তাহলে আবার লেগে যাবে। তো আসলে আমি পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট দিয়েছি, কুচি দিয়েছি, ওটা আমার স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, আমি পেঁয়াজগুলো সুন্দর মতো গলে আসলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়েছি, আমি যেহেতু দুধ দিয়ে রান্না করব। আর এখানে আমি রাঁধুনি মিক্স মশলা, বিরিয়ানি মশলা ব্যবহার করব, এজন্য আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি 1.5 পোয়া পরিমাণ পোলায়ের চাল নিয়েছি, চিনি গুঁড়া চাল। আমার মাংসটা যখন সুন্দর মতো রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে 80%, তখন আমি চালগুলো দিয়ে দিয়েছি। চালগুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নিব। এ পর্যায়ে আপনারা চালটা একটু ভালো করে ভেজে নেবেন, মশলাটা যেন সব জায়গায় ঢোকে। মানে ভাজাটা হলে হবে কি, বিরিয়ানিটা ঝরঝরা হবে। আসলে বিরিয়ানি মশলা দিয়ে যদি রান্না করা যায়, প্যাকেট মশলা, তাহলে হচ্ছে ঝামেলা অনেক কম হয়। আর আমি আসলে বিরিয়ানি প্যাকেট মশলা দিয়েই বেশি বিরিয়ানি রান্না করি। তো আমি এখানে সুন্দর মতো ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেলে আমি দুধ দিয়ে দেব। আমি আসলে পানি দিয়ে রান্না করব না, আমি পুরোটাই গরুর দুধ দিয়ে রান্না করব। আমার আর একটু দুধ লাগবে, একটু কম হয়েছে।
যদিও আমি এই বিরিয়ানিটা খুব সাধারণভাবে রান্না করেছি, তবুও এত বেশি মজা, আপনি যদি রান্না করেন আপনাকে সবাই প্রশংসা করতে বাধ্য থাকবে।
আসলে দুধ দিয়ে যদি আপনারা বিরিয়ানিটা রান্না করে খান অনেক বেশি মজা আসে।
তো খেয়ে দেখবেন আসলে আমার কথা সত্যি কিনা। আসলে অনেক মজা হয়, বিরিয়ানি বলেন আর রোস্ট বলেন, পানি না ইউজ করে যদি আপনারা গরুর দুধটা ব্যবহার করেন তাহলে অনেক বেশি মজা আসে। তো আমি শেষেও মানে রান্নাটা প্রায় শেষের পথে আমার, এই অবস্থায়ও আমি আবার মশলাগুলো দিয়ে দিলাম, রাঁধুনি বিরিয়ানির মশলাটা।
এই পর্যায়ে বিরিয়ানি মশলাটা ব্যবহার করার জন্য আমার আরও বেশি স্মেলটা আসবে বিরিয়ানির।
একদম শেষে আমি ব্যবহার করব না, যেহেতু এটাতে সব রকম মশলা থাকে।
আমি এখানে 3 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। মানে ঘিটা দিলে হয় কি অনেক মজা হয়, সেন্টটা অনেক ভালো আসে।
আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর এখানে কেওড়া জল দিয়ে দেব 2 চা চামচের মতো। 2 চা চামচের একটু কমই দেব, আসলে আমি ওই মুখাগুলো ভরে দেই নাই। এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব।
বিরিয়ানিটা আমার যে কত মজা হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না আপনাদের।
আমি যেহেতু দুধ দিয়ে রান্না করছি, আমার নিচে একটু লেগে লেগে যাচ্ছিল,
যে কারণে আমি মাঝে মাঝেই নাড়া দিয়ে নিচ্ছিলাম আর কি।
আর এ পর্যায়ে আপনারাও একটু নাড়িয়ে চাড়িয়ে দিবেন।
আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।